চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা how are you?
হাওয়ার দোকান, হাওয়ার দোকান তো এখানে নাই।
চাচা হাওয়ার দোকান না তো, how are you, how are you.
ও তার মানে কি?
চাচা তার মানে হচ্ছে আপনি কেমন আছেন।
ও আছি ভালো। তা তুমি কেডা?
চাচা I am a good English teacher in the Bangladesh. I am অতিরিক্ত knowledge in the English. I am গোটা পৃথিবী English in the Bangladesh in English.
বাপু কি দিয়ে কি করছো আর আমার কাছে কইতেছো কে?
You are poor people, mango people in the village. You don't understand my voice.
বাপু এলে কি করছো?
You are fucking bloody বোকাচোদা in the village. You can not understand my language.
তা কি করছো বুঝিয়ে কবা তো।
ঠিক আছে, তাহলে আমি বাংলায় এক্সপ্লেন করে বলতেছি। আমি যে কথাগুলো বললাম কিসে বললাম? ইংলিশে চাচা। তাহলে আমি ইংলিশ কেমন পারি?
হ্যাঁ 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 বাপু, তুমি তো পুরো ইংলিশে গুপারে এসেছো।
You are poor fucking people. It is not গু গু, it is বাটারেল বাটারেল।
তাহলে তোমার মতলবটা কি খুলে বলো তো বাপু।
এখন চাচা কথা হচ্ছে আমি যেভাবে ইংলিশ বলি আর ইংলিশে যেমন আমি উড়োজাহাজ, আপনার মেয়ে যদি আমার কাছে প্রাইভেট পড়ান তাহলে মনে করেন নিশ্চিত বাংলা এ প্লাস পাবে।
ও বাপু, তুমি প্রথমে যেটুক কইলে সেটুক তো আমি বুঝি নাই, কিন্তু পরের থেকে আমি ঠিকই বুঝেছি। কিন্তু ইংলিশ পড়লে কিভাবে বাংলা এ প্লাস পাবে?
Accidentally you are right. You are a fucking বোকাচোদা poor village in the people. Your head to leg, you are fucking বোকাচোদা head to leg.
বাপু কি দিয়ে কি বোঝাচ্ছ, আমি তো কিছুই বুঝতেছি না।
Sorry sorry, you are not বুঝিং English. ঠিক আছে আমি চাচা বাংলায় করছি। আপনার মেয়ে মনে করেন সব বিষয়ে পারে, কিন্তু ইংলিশে কিন্তু সবাই দুর্বল হয়। মনে করেন আমার কাছে যদি প্রাইভেট পড়াইতে দিলেন, আমি ভালোভাবে শিখাইলাম, মনে করেন ইংলিশে যদি এ প্লাস পায় তাহলে তো সবগুলোতেই প্লাস পাবে। তখন মনে করেন আপনার মেয়ে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডিসি, এসি সব হইতে পারে, কোনো জায়গায় আটকিবে না, ডাইরেক্ট ফাকিং টু বাংলাদেশ।
ও হয় হয়, এবার আমি বুঝতে পেরেছি।
ও তাহলে ঠিক আছে চাচা, এক তারিখ থেকে তাহলে কনফার্ম। আমি এক তারিখ থেকে সকাল আটটার সময় আপনার মেয়ে পড়াতে চলে আসবো, ঠিক আছে?
ও ঠিক আছে। তা আমার তো কোনো মেয়ে নাই, ছেলে আছে, তাকে নাই তুমি পড়াইও।
Poor bloody fucking village people. আমি কোনো সময় বলেছি যে আমি ছেলে পড়াই? আমি মেয়ে ছাড়া পড়াই না, কারণ মেয়েরা ছাড়া কেউ ইংলিশ বোঝে না। আমি কখনো ছেলে পড়াই না।
এ আবার কেমন কথা? পড়াবে পড়াবে, ছেলেদেরও পড়াবে মেয়েদেরও পড়াবে, মেয়েদের পড়াবে ছেলেদের পড়াবে না, এটা আবার কেমন কথা?
আহা, আবার ভুল করছে। দেখি দেখি একটা লিখু লিখু লিখু। আহা, আবার ভুল করছে। দেখি, ইংলিশ পড়ার আগে বুঝতে হবে আমার মনের ভাব। If you understand, তোমার সাথে আমার কাপ ঝাপ। আচ্ছা ঠিক আছে, আমাদের নেক্সট ক্লাস হবে যে কোনো কফি শপে, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা হয় আমার মেসেঞ্জারে নক দিবা, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, আর ফেসবুক আইডির নাম হচ্ছে চান্দু মাসুদ। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। চলো আমি তোমাকে বাসায় পৌঁছে দিই। আহা সোনা, তুমি পড়ে গেলে কেন? পড়ে গেলে কেন? কোথাও লাগে নাই তো? দেখি শুনে চলতে পারো না?
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার সন্তান। আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি, কিন্তু নির্বাচিত হয়ে আমি কি পেয়েছি? কোনো মেয়ের কি ভালোবাসা পেয়েছি? কোনো মেয়ের মুখে কি বাবু শোনা শুনতে পেরেছি? তাই আমি আর রাজনীতি করতে চাই না, আমি ইংলিশ টিচার হতে চাই। আমি যদি ইংলিশ টিচার হতে পারতাম তাহলে আজকে আমি কতই না মেয়ের মুখে বাবু শোনা শুনতে পারতাম। তাই আমি আপনাদেরকে ইংলিশ টিচার হয়ে দেখাবো। রাজনীতি ছেড়ে দিয়েছে দেখি কি ভালো বলে মনে করতেছে না নাকি? আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার। কালকে থেকে এই ওয়ার্ডে যত ছেলে মেয়ে আসো সবাই আমার কাছে ইংলিশ প্রাইভেট পড়তে আসবা। এই কথা কিন্তু খুব সাবধানে কইস, আমি কিন্তু এই ওয়ার্ডের মেম্বার।
তুমি এই ওয়ার্ডের মেম্বারটা আমার পাড়ার বাল হয়েছে, তোমায় একদম মাইরে আকাশে পাঠাই দিব।
এই খুব সাবধান, খুব সাবধান, থতমা থবো না কিন্তু।
থতমা থোয়া না মানে একদম তোমার মুখে লাথি দিয়ে তোমার মুখ ভসকাই দিব। তুমি এই এলাকার মেম্বার হয়েছে কি বাড়ার বাল হয়েছে, এই জন্য কি তুমি এলাকার ছেলে মেয়েদের ডিস্টার্ব করবা? একদম লাঠি দিয়ে মাইরে তোমার মাথা ফাটাই দিব।
তোরা আজকের মতো মাফ করে দিলাম।
শালার বোকা চোদা, mango people, poor people, fucking people.